আসসালামু আলাইকুম। আপনারা যে ভাইটাকে দেখছেন, এই ভাইটাকে পাওয়া গেছে গলাচিপা বনের ভিতর, আমাদের গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের গলাচিপা বনে তাকে পাওয়া গেছে। আমরা তাকে আপাতত প্রাথমিকভাবে চিকিৎসা দিচ্ছি বা তার সেবা শুশ্রূষা করছি তাকে সুস্থ করার জন্য। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সবাই এত পরিমাণ বেশি শেয়ার করবেন জানি দ্রুত আমরা এই ভাইয়ের পরিচয়টা শনাক্ত করতে পারি, কারণ সে কিছু বলতে পারতেছে না, সে কিছু বলতে পারতেছে না। যারা যারা শেয়ার করবেন বা যারা গ্রুপে আছেন, কালিয়াকৈর গাজীপুরের আশেপাশে যে সমস্ত গ্রুপের অ্যাডমিন ভাইয়েরা আছেন, আপনারা আপনার পেজে আপনাদের গ্রুপে পোস্টটা একটু শেয়ার করে দিবেন। দ্রুত ওনার পরিচয় শনাক্ত করা আমাদের দরকার। ভাই, আপনার নাম কি? ভাই নাম বলতে পারতেছে না। আপনারা একটু দেখেন, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করেন ভাই। আমি আসলে ছুটে আসছি, গলাচিপা বনের ভেতর পাওয়া গেছে। প্রথম কে পাইছেন ওনারে? হ্যাঁ ভাই,
আমি পাইছি। মহিলা
এই দেখ, আপনি বলেন, আপনি বলেন। আহেন, দুজন আহেন, এদিকে আহেন। কিভাবে দেখলেন? এদিকে ধরেন, এদিকে।
না, আমি তো দেখি নাই। ফার্স্টে আমার মা গেছে পাতা আনতে বাগানে, যাওয়ার পরে মনে করেন দেখা যায় পড়ে রয়েছে। পরে আমার বলছে, বলার পরে আমি গেছি সামনে, যাই দিয়ে অবস্থা। পরে যে ভাইয়াকে জানাইছি, পরে হারা গিয়ে নিয়ে এলো।
আপনারা তো নিয়েছেন পরে না?
পরে এবার খবর হওয়ার পরে আমরা মোটর সাইকেল দিয়ে নিয়ে আসি।
কিভাবে পাইছেন ওনারে? কি অবস্থায় পাইছেন?
পাইছি মানে মাত্রকে কষ্টিপ মারা, পায়ে কষ্টিপ মারা, হাতে কষ্টিপ মারা।
মুখে কষ্টিপ মারা,
হ্যাঁ, মুখে না, মুখে না, খালি চোখে ছিল।
চোখে হাতে পায়ে কষ্টিপ দিয়ে বাঁধা।
হ্যাঁ, চোখে, হ্যাঁ, কষ্টিপ দেওয়া বাঁধা।
গোলাপবাগ বনের কোন পাশে পাইছেন?
এটা ফুল বাংলা রাস্তা না, ফুল বাংলা রাস্তা না সাইডে।
হ্যাঁ, আস্তানার ওই জায়গায়
ভাই আপনারা একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে এটা তাড়াতাড়ি ছড়াবে। আপনারা মেনশন করেন আপনার আশেপাশে কেউ যে হারিয়ে যায় থাকে, নিখোঁজ থাকে, আপনারা একটু করেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা কোন তো একটু যোগাযোগ করেন।
01624 850 422 22।
01624 850 4 22। উনি খুব ফোন দিতে চায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার উঠাই
ওঠান ওঠান ওঠান, নাম্বার ওঠান, নাম্বার ওঠান।
দেখেন দেখেন, এই পাশে একটু বের কমান। নাম্বার উঠাইতেছে,
এই নাম্বারটা, এটা ওটা নাম্বারটা পাও,
দিয়ে দিই,
7 32 53 99 29।
নাম্বারটা করে দেন।
এই নাম্বারটা উনি দিয়েছে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম।
আপনার ছেলে আছে?
হ্যাঁ,
ছেলের নাম কি?
রুবেল।
কি করে ছেলে?
ছেলে ওই বিকাশের দোকানে চাকরি করে।
বিকাশের দোকানে?
হ্যাঁ।
আপনার ছেলেরে পাওয়া গেছে যে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো হলো এই
এই জিনিস আপনি রায়সালা বাজার আসেন, রায়সালা দঞ্চু মার্কেট আসেন। আপনার ছেলের এই অজ্ঞান করে পালিয়ে গেছিল গলাচুপা বনে। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আচ্ছা, আপাতত ওনার পরিচয় আমরা মনে হয় পাইছি, ওনার বাবা আসুক। ভাই, আপনার নাম কি মনে আছে কিছু বলেন?
কথা কও, কথা কও,
আপনারা আমাদের এলাকায় আছেন, সমস্যা নাই, চিন্তা নাই ভাই। হ্যাঁ
কথা কও বাজান, কথা কও, কথা কও, কথা কও, কথা কও।
ঠিক আছে, ঠিক আছে। আমরা কিন্তু এখানে কিন্তু আসলে অনেক লোক জড়া হয়েছে। আপনারা দেখছেন, আমরা যেটুকু জানি উনি বিকাশের দোকানে কাজ করে, ওনার বাবার সাথে কথা বলে আমরা এটুকু জানতে পারছি। খুব সময় নিয়ে যান, আর সমস্যা নাই, যান যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ও স্যার বহন নলে ফুলুরে বহন রাখেন ভাই, যদি পরে থাকে আবার। হ্যাঁ ধরেন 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 ধরেন।
নিচে পায়া, নিচে পায়া হয়ে রাখলেন।
আপনার দোকান কোনে?
জেনসাল চিনেন না?
গরম
বাইরে না, বাইরে না, আমাকে এলাকার পোলা।
মারবো কে রে?
চালু করে আসেন, মোটরসাইকেল চালু করে আসে।
মারবো কে? মারবো
ওর বাবা বাপে ফোন দিছে আবার।
আরে ওরা চিনবো, ওরা তো দেশের না, ওরা তো বেরেন না।
এই আপনি কই আছেন?
কেটে দিছে, কেটে দিছে।
কিছু না
না না, পরিচয় পাওয়া গেছে, পরিচয় আবার তো আমরা দেখতেছি পরিচয়।
নাইলে কাই আনো।
ওর নাম্বারটা কি ভুল কিনা?
হ্যালো ভাই,
আপনার কই আছেন এখন?
আমি এই যে নষ্ট বাজার হোন্ডা আইতাছি।
আচ্ছা আসেন আসেন, আপনারা আসেন, আমরা ইয়ে আছে,
সিরিয়াস।
আমরা ওনার বাবা আসা পর্যন্ত আমরা ল্যাবে থাকবো, দেখি উনি ঠিক আছে কোন ওনার সন্তান কিনা। আপনারা একটু শেয়ার করে দিবেন সবাই, মেনশন করে। উনি বলতেছে ওনার ছেলে, ওনার বাবার সাথে কথা বলছি আমরা, সে বলছে বিকাশের দোকানে কাজ করে, তাহলে আর্থিক সমস্যা, এখানে লেনদেন কোনো কিছু বিষয় আছে, যেহেতু বিকাশের ব্যাপার স্যাপার, তাই না? যেহেতু তাকে বনের ভিতর হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে, মুখে চোখে কষ্টিপ, হাত বাঁধা পা বাঁধা অবস্থায় কিন্তু পাওয়া গেছে।
হাতে ছিল না, হাতে হাতে ছিল, হাতেও কষ্ট ছিল, হাত পিছনে রেখা, হাত পিছনে রেখা কষ্ট
হ্যাঁ
পিছনে হাত বাঁধা ছিল।
বাঁধা ছিল। তাতে চোখের মতো লাগিয়েছিল, ওই যে আমার বলে দেখে নিয়ে আসছে। এটা তো খবর বলছে।
আমাদের কাছে খবর গেছে, পরে ধরতে যাচ্ছে, দেখছি কি অবস্থা।
আপনার যাই যাবে সাহস পাই না, যদি আবার আমাকে অ্যাটাক করে।
দশটা কিছু হয়েছে।
মারধর করছে।
এসরে দাগ আছে না, 10টা কিছু।
একটু সাইড দেন না।
হ্যাঁ,
এই বাতাস ভিতরে এবার দেন।
রাত্রে হইলে তো বাপ মাই পাগল হওয়ার কথা।
রাত্রে না, কিছুক্ষণ আগে।
ছেলের বাপে আসলে সব খবর কম যাবে।
বাপের কথা না তো মনে হলো না যে
নিশা পারো।
বাপ এলে দিনে না রাত্রে কামটা করছে।
হ্যাঁ,
ছেলের বাপে যখন আসবো তখন বোঝা যাবো যে ছেলেরা বাসায় আছে রাত্রে। বাসায় না থাকলে তাহলে দিনের বেলা কাজটা করছে, আর যদি রাত্রে বাসায় থাকা থাকে তাহলে দিনে কাজটা করছে।
আপনার দোকান কই ভাই? নস্করশালা বাজারে, ঠাকুরপাড়া না শেষ সড়ক?
হলে পাগলা মার্কেট তখন হবে।
হ্যাঁ, পাগলা মার্কেট।
বলতে পারতেছে,
কথা বলতে পারতেছে না, কিন্তু সেন্স আছে, যেহেতু বাপের নাম্বারটা টিভি দিয়ে আসছে। হ্যাঁ, বুঝতে আছে কিন্তু
সেন্স আছে, কথাটাই বলতে।
কথা ভিতর দিকে আসতেছে।
হ্যাঁ,
একটু সাইড দেন।
বাইরে না গো, দিয়ে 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 ধরে দিয়ে ধর ধর ধর, এই সারা এরে রে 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 কে কে হ্যাঁ হ্যাঁ এই আপনার বাবা আছে,
আমি তো চিনি না ভাই, আপনার কাছে।
আপনি উনি ছিলেন না?
হ্যাঁ,
তো কি করে কি করে?
বিকাশের দোকানে চাকরি করে।
কোন দোকান কোনে?
ফকিরের ভূত মেলে আসাম দোকান।
বিকাশের এসআর, বিকাশের এসআর,
বিকাশের দোকান কই?
বিকাশের এসআর উনি। হ্যাঁ, কার ছেলে? কার কার ছেলে?
কথা কয় সাংবাদিক,
আপনার ছেলে, আপনার ছেলে, আপনার ছেলে ভালো আছে, ভালো আছে। আমরা আপনার মোবাইল যখন ও টিভি নাম্বার দিতে পারছে, তাহলে ওর কথা বলতে পারতেছে না, কিন্তু বিকাশের এসআর না?
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
আরে সকালবেলা আমি বাজারে না দিয়ে গেছি।
কোন এরিয়ায় কাজ করে আপনি জানেন? কোন এরিয়াতে কাজ করে?
আপনার ভুটপেলের এরিয়া।
বুট মেলে, বুট মেলে এরিয়া কাজ করে।
কোন সময়
ভাই সকালবেলা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়েছি। সকালে বেরোচ্ছে, বাইক নিয়ে নস্কর তোলা দিয়েও গেছে।
কবে বেরিয়েছে?
ও আবার।
হুম,
যাদের সাথে চাকরি করে তাদের কোনো যোগাযোগ করার মতো।
ল্যাপটপ শেষ করে দিই।